দর্শক দেখতে পাচ্ছেন যে এক ডজন সুন্দরী থেকে দর্শক এক ডজন সুন্দরী নিয়ে কিন্তু আজকে হিরো নতুন একটা ইতিহাস সৃষ্টি করছে রিয়া ছেড়ে দিয়ে দুধ দিয়ে গোসল করেই কিন্তু প্রথম জন্মদিন পালন হিরোলমের নতুন এক ইতিহাস সৃষ্টি করার লক্ষ্যে কিন্তু হিরোলাম আজকে এই উদ্যোগ গ্রহণ করেছে আমরা সরাসরি লাইভে যুক্ত আছি আমরা দেখছি আহিব <laughs> পেণ্ডি

આય સેશન કરી દો ભલે આંગણે તમાસ્તે અમે હીરોમલ કાચે જઈ રહ્યા છીએ જન્નત કે দাও થેન્ક યુ થેન્ક યુ શું કર હા અમે તો ભાઈ ના ભાઈનો પાડો ભાઈ દે આપને ભાઈ હે હટના લે તોડી જૂની દેવી આપનો કોઈ એય ઓસાઈ કહો એય દાલાઈ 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 પડતો એય

হিরো আলমের চা চলে যাওয়ার পরে নেক্সটের সুন্দরী আপনি হচ্ছেন এটা কি সত্যি মানে শুনুন অভিনয় করবেন কি না মানে কি আলম અલ પાપુ આપની સાથે আসবেন આપની જે દેજે હશે જઈ રહ્યા છે ને જાઈડ પર서 അവസ પાછળ દાય આમ કાતો આવું ભાઈ આવી એક યાર એટ કાચી ન્યો આપની એક હોય પાસે ન્યો ગસે